ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটি কিন্তু একেবারেই ভুল। এটা একটা মরণব্যাধি কথা। এই কথাতে আপনার যে কোনো মুহূর্তে ইমান চলে যেতে পারে। ইভেন কি এটা এতটা ভয়ঙ্কর একটা, মানে শুনতে সাধারণ হলেও ভয়ঙ্করভাবে আমাদেরকে নষ্ট করার পায়তারা চলছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আমরা অনেক মুসলমানরা না বুঝে জেনে শুনে হিন্দু মণ্ডপে গিয়ে তারা বলে ধর্ম যার যার, উৎসব সবার। আমি তাদেরকে কিছু কথা বলে যেতে চাই। প্রথম কথা হলো এই যে আপনারা পূজা মণ্ডপে গিয়ে আনন্দ করলেন এবং বললেন ধর্ম যার যার, উৎসব সবার, তাহলে হিন্দুরা কেন আমাদের ঈদের সময়, রোজার বা কুরবানি ঈদের সময় কেন মাঠে আসে না, আমাদের সাথে কোলাকুলিতে অংশগ্রহণ করে না? আমরা তো কখনোই দেখি না যে হিন্দুরা ঈদের সময় আমাদের বাড়িতে এসে অংশগ্রহণ করছে। আমরা যেভাবে পূজা মণ্ডপে যাই, যত মুসলিমরা যায়, হয়তো হাতের পাঁচ আঙুল সমান হয় না, দুই একজন আসলে আপনারা ওইটা প্রমাণ দিবেন, এটা হতে পারে না। কারণ হলো যে পার্সেন্টেজ দেখুন, আমরা যে পরিমাণ, যে হারে হিন্দুদের পূজা মণ্ডপ বা এই যে এই অংশগ্রহণ করি বা যতগুলো মানুষ যায়, তার যে 1%ও হিন্দু আমাদের ধর্মীয় যে দুইটি বড় উৎসব রয়েছে, রোজার ঈদ বা কুরবানি ঈদ, এগুলোতে কিন্তু হিন্দুরা আসবে না। এবং হিন্দুরা এই জায়গায় এসে কিন্তু এই কথা বলে না যে ধর্ম যার যার, উৎসব সবার। ধর্ম যার যার, উৎসব সবার যে নয়, এটা উগ্রবাদী হিন্দুরা চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে। যেরকম আপনারা দেখেছেন ভারতবর্ষে আমাদের আজান যেটা রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের সময় দিয়ে থাকি, মাইকে আজান পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে এই কথা বলে যে শব্দ দূষণ। অথচ ওরা যে পরিমাণ পূজাতে ঢাক ঢোল বাজায়, যার আওয়াজ এতটা বিশ্রী বাজে, সেটাতে কিন্তু শব্দ দূষণ হয় না। শব্দ দূষণ আমাদের মধুর মতো একটা আজান, সেটাকে নাকি তাদের শব্দ দূষণ হয়। ইভেন কি এই শব্দ দূষণ বলেই মাইকে আজান বন্ধ করে দিছে। আপনারা কি জানেন মাইকে আজান বন্ধ করে যে ক্ষান্ত হয়েছে, বিষয়টি এমন নয়। এই উগ্রবাদী হিন্দুরা সরাসরি প্রকাশ্যে মসজিদগুলো ভেঙে গুঁড়া করে দিয়েছে। শুধু এখানেই নয়, মাজার ভাঙছে, বাড়িঘর ভাঙছে। আপনি জানেন কারো বাড়িঘর ভাঙা এটা যে কত বড় খারাপ, কতটা নিচু মনা, কতটা ভয়ঙ্কর। আপনি দিন শেষে বাড়িতে আসবেন, সবার সাথে মিশবেন এবং মানুষের দিন শেষে একটা শান্তির জায়গা থাকে, সেটা হলো বাড়ি। সেই বাড়ি যদি কেড়ে নেওয়া হয়, শান্তি যদি কেড়ে নেওয়া হয়, রাস্তাঘাটে থাকা যে কতটা কষ্টের, একমাত্র যারা যাযাবর বা যারা পথ শিশু বা যারা পথে থাকে, একমাত্র তারাই বোঝে ঝড় বৃষ্টির কতটা কষ্টের। এবং বাড়িতে থাকা আর বাড়িতে না থাকা, ইভেন কি অনেকে আছে অন্যের বাড়ি গিয়ে পর্যন্ত ঘুমাতেও পারে না। অথচ হিন্দুরা বেছে বেছে শুধু মুসলিমদের বাড়ি ঘর ভাঙছে। অপারেশন সিঁদুর নামে যে তারা একটি আলোচনা করেছে এবং এই যে অ্যাটাক করতেছে অপারেশন সিঁদুর নামে, সেখানে কিন্তু তারা মুসলমান নিধন বা মুসলমানকে শেষ করে পায়তারা চলছে। ইভেন কি আপনারা জানেন এই যে আপনারা কথায় কথায় বলেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে হিন্দুরা আমাদের দুই রোজার ঈদে, রোজা এবং কুরবানির ঈদে, দুই ঈদে বড় বড় উৎসবে কেন আসে না এবং আমাদের সাথে সে সময় কোলাকুলি কেন করে না এবং তারা কত পার্সেন্ট লোক আসে, এটা একটু জরিপ করে আপনারা দেখবেন। আমার কথা হলো, এগুলো হলো সেরেকি কথা। কারণ হলো হিন্দুরা 33 কোটি দেবতা মানে এবং পূজা করে, মূর্তির পূজা, যার আসলেই যার মধ্যে কোনো প্রাণ নেই, শক্তি নেই, এনার্জি নেই, পাওয়ার নেই, যে সক্ষম নন, অক্ষম। তাহলে আর আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার পূজা করি। তাহলে দুটার মধ্যে কিন্তু অনেক তফাৎ। একজন আল্লাহ আর 33 কোটি দেবতা কখনোই কিন্তু কোনোদিন এক হতে পারে না। আর সেরেকের গুনাহ কোনোদিন কখনো মাফ হয় না। এখন আসি আর একটু ডিপলি ভেবে দেখুন, ধর্ম যার যার উৎসব সবারই যদি হয়ে থাকে, তাহলে ভারতবর্ষে মাইকে আজান বন্ধ কেন? দ্বিতীয় নম্বর কথা হলো, আপনারা দেখেছেন এই ভারতবর্ষে যখন মুসলিমরা মসজিদে গিয়ে নামাজ পড়ে, তখন ভারতবর্ষের হিন্দুরা, ইভেন কি হিন্দু প্রশাসনিক লোকজন পর্যন্ত ব্যাত লাঠি দিয়ে লাঠি পিটা করে মুসলিমদের বের করে দিয়েছে। ইভেন কি নামাজ পড়তেছে, ও জুতা পর্যন্ত খোলেনি, ওই পুলিশগুলা জুতা পরেই ভিতরে ঢুকছে, ঢুকা লাঠি দিয়ে পিটতে পিটতে। আচ্ছা বলেন তো, এই যে মানুষগুলাকে নামাজ পড়া অবস্থায় মেরে তাড়িয়ে দিচ্ছে, এই লোকগুলার কি দোষ ছিল? শুধু মুসলমান। এই ধর্মীয় লোগো থাকার কারণে আপনারা ভালো করে ভেবে দেখুন, একজন মুসলিম একজন হিন্দু, উভয়ের রক্ত যদি কেটে বের করা হয়, তাহলে কিন্তু লালই হবে, নীল হবে না। তাহলে আমরা একই সাথে বসবাস করার পরেও উগ্র হিন্দুগুলো কেন পশুর মতো আমাদের সাথে আচরণ করে? আপনারা দেখেন তো, এই যে বাংলাদেশ বলেন বা অন্যান্য ভারতীয় বলেন, অন্যান্য জায়গায় কত হিন্দুরা এই মূর্তি পূজা করতেছে, আমরা কখনো কি তাদেরকে লাঠিপেটা করছি? কখনো মেরে তেড়ে দিছি? কখনো মন্দির থেকে হেসড়ে টেনে হেসড়ে বের করে দিয়ে মসজিদ মন্দিরগুলো গুঁড়া করে দিয়েছি? আমরা কি এই যে পূজা বাংলাদেশে হচ্ছে, আমরা কি কখনো বলেছি ঢাক ঢোলক এগুলো শব্দ দূষণ হয়, এগুলো একবার চিরতরে বন্ধ করা হোক? আমি যদিও জানি যে এগুলো চিরতরে বন্ধ করা দরকার, এই ঢাক ঢোল পিটাটা। যদি ঢাক ঢোল, এই যে হিন্দুরা যে ঢাক ঢোল বাজায়, এটা যদি ধর্মীয় কোনো বইয়েতে লেখা না থাকে, এটা যদি কোনো ধর্মীয় রীতি না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে বন্ধ করা দরকার। আজান আমাদের ধর্মীয় রীতির একটা অংশ এবং লেখা আছে পাঁচ ওয়াক্ত নামাজের সময় হাদিসে যে আজান দিতে হবে, এটা আহ্বান এবং কল্যাণের পথে এসো। আমার কথা, এরকম যদি তোমাদের সুস্পষ্ট দলিল না থাকে, তাহলে আমার মনে হয় ঢোল ঢাল যে পিটা, রথ বের করা, এগুলো একেবারেই চিরতরে বন্ধ করে দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত করছি, তোমরা যে বন্ধ করবা বা না করবা এটা তোমাদের ইচ্ছা। এখন আসি আরেকটা কথা হলো, এই যে দেখেন ভারতবর্ষে শুধু একজন বলেছিল যে আজানের সময়গুলোতে 10 মিনিট মাইক বন্ধ থাকবে, সেটা নিয়ে পর্যন্ত তারা প্রতিবাদ করছে। তাহলে ধর্ম যার যার উৎসব সবার কিভাবে হয়? আপনারা কয়দিন আগে দেখেছেন একজন ভারতের নেতা বলেছিলেন যে যখন আজান হয় এই সময়গুলোতে তোমরা বাইকের যে মাইকগুলো আছে, পূজার ভিতরে মাইক না, মানে বাইরের যে মাইক রয়েছে বা ঢাকঢোল রয়েছে, 10 মিনিট করে বন্ধ রাখবে মুসলমানদের এবাদতের সময়। এই কথাই বললো কেন? এটা নিয়ে প্রতিবাদ এবং এটা নিয়ে কে তারা বড় করে বলছে হিন্দু ধর্ম নাকি আমরা তারা শেষ করে দেওয়ার পায়তারা চলছে। চিন্তা করে দেখেন এই একটা কথা নিয়ে। আমার কথা হলো যে 24 ঘন্টা ঢোল বাজালে কি ভালো লাগে? একটা নির্দিষ্ট সময় করুন ঢোল বাজানোর, তাহলেই তো হয়ে গেল।
অথচ এইটা নিয়ে তারা এত কড়া কথাবার্তা বলার পরেও কেমন করে তোমরা কিছু মুসলিমরা মানে এই কথা বলে থাকো যে ধর্ম যার যার উৎসব সবার। ভাই, ধর্ম রাজনীতির মাঠ না। হ্যাঁ, রাজনীতি ধর্মের বাইরে নয়, কিন্তু আমরা বর্তমান যে আমরা রাজনীতি করে থাকি সেক্ষেত্রে আমরা বলি যে না, ধর্ম এক, রাজনীতি আরেক। ধর্মের বাইরে কোনো রাজনীতি কখনো হতে পারে? আপনারা নিজেরাই বলুন না। এই যে যেই হিন্দুরা 10 মিনিট আমাদের আজান বন্ধ হওয়ার সময় নামাজ পড়া থেকে বন্ধ থাকবে বলেছে, তারই জন্য হিন্দুরা মাঠে উঠে পড়ে লেগেছে। কেন বন্ধ থাকবে মাইক? বাইরের ভিতরে মাইক তো চলবেই মন্দিরের, বাইরের মাইক কেন বন্ধ থাকবে? এই নিয়ে অবস্থা খারাপ করে দিচ্ছে। আর আপনারা পূজা মণ্ডপে ঘুরতে গিয়ে সাংবাদিকদের সামনে দাঁত কেলিয়ে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। আদৌ কি এটা সত্য? তাই যদি হয় তাহলে মুসলমানদের মসজিদে স্যান্ডেল জুতা পরে ঢুকে লাঠিপিটা কেন করলো? এর উত্তর কি আপনাদের আছে? এই যে বাড়িঘর, মুসলমানদের বাড়িঘর ভেঙে দেওয়া, কোনো হিন্দুদের তো বাড়িঘর ভাঙেনি, শুধু বেছে বেছে মুসলমানদের 50,000-এর উপর বাড়িঘর ভেঙে দিয়েছে। তাহলে সেক্ষেত্রে আপনার মতামত কি? এরপরেও কি আপনি বলবেন যে ধর্ম যার যার উৎসব সবার? যে ভারতবর্ষের বাবরি মসজিদ, যেটা দলিল আছে মুসলমানের নামে, দলিল থাকা সত্ত্বেও উগ্রবাদী হিন্দুরা যেটা রাম মন্দির বলে চালিয়ে দেয় এবং মসজিদটা ভেঙে রাম মন্দির বানিয়ে দিয়েছে, তাহলে এরপরেও কি বলবেন যে ধর্ম যার যার উৎসব সবার? যখন আপনারা দেখেন একের পর এক মুসলমানকে পুশিন করাচ্ছে বাংলাদেশে, যদিও সে তাদের জন্ম ভারতবর্ষে বা পাকিস্তান, ইন্ডিয়াতে, তাহলে এরপরেও তারা কিন্তু কথায় কথায় বলবে যে এরা বাংলাদেশি বলে, যদিও তাদের জন্ম নিবন্ধন আছে, আধার কার্ড আছে, এবং সেগুলোকে জালিয়াত বলা হয়েছে, 2 নম্বর বলা হয়েছে, এবং কথায় কথায় তারা মুসলিমদেরকে একটা হ্যারাস করে অবৈধ বলে, কয় কি তোরা অবৈধ, তোরা বৈধ না। আমার কথা, আমার জন্ম যদি ভারতবর্ষে হয় তাহলে আমি কিভাবে অবৈধ হব একটু বলে দেন তো। ইভেন কি তারা জয় শ্রীরামকে কেন্দ্র করে মুসলমানদের ঠ্যাং ভেঙে দেওয়া, কোনো বাচ্চাকে কোল থেকে আছাড় দিয়ে ফেলে দেওয়া, এবং এখানেই ক্ষান্ত নয়, জয় শ্রীরাম বলেনি বলে মুসলমানদেরকে মেরে ফেলছে বা হত্যা করে ফেলছে, খুন করার মতো কাজ তারা করছে। তাহলে যারা মুসলমানদের রক্ত রঞ্জিত, সবসময় মুসলমানদেরকে মারতে চায়, তাহলে এরপরেও আপনি কোন হিসাবে বলতে পারেন যে ধর্ম যার যার উৎসব সবার? ভেবে দেখবেন।